হ্যালো ভিউয়ার্স, আমি বাপি। আজ আমরা খুঁজব সংখ্যার ধারাবাহিক পরিবর্তনের রহস্য। প্রতিটি ড্র এক নতুন ইঙ্গিত নিয়ে আসে যা আগের ফলাফলের সাথে যুক্ত। যারা যারা মেম্বারশিপ নিতে চান এই চ্যানেলে দেখবেন জয়েন অপশান আছে, সেই জয়েন অপশান থেকে মেম্বারশিপ নেওয়া যায়। আপনার ইচ্ছা হলে আপনি নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা সেই সংযোগগুলো বিশ্লেষণ করব ধাপে ধাপে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। মেম্বার সেকশনে প্রতিদিন থাকে সম্পূর্ণ ডাটা রিপোর্ট। পাবলিক অংশে আমি তুলে ধরছি তার সংক্ষিপ্ত বিশ্লেষণ। চলুন শুরু করি আজকের সংখ্যার গল্প। আপনারা দেখতে পাচ্ছেন কিছু উল্লেখযোগ্য সংখ্যা। এই পর্যবেক্ষণটা আমরা শিক্ষামূলকভাবে নিচ্ছি। আমরা দর্শক দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং ডান দিকে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে টু ফোর সিক্স টু এবং বিশ্লেষণ সংখ্যাটি হচ্ছে টু ফোর সিক্স থ্রি, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে জিরো সিক্স সেভেন ফাইভ এবং জিরো সিক্স সেভেন ফোর, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য চুয়াত্তর পঁচাত্তর। তারপরে হচ্ছে সেভেন থ্রি ফাইভ নাইন এবং বিশ্লেষণ বা স্টাডি করা সংখ্যাটি seven three five eight, seven three five eight. এই সংখ্যাটি দেখুন এক সংখ্যার পার্থক্য। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। এবার আপনাদেরকে বাইশ দশ দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সাথে শেয়ার করছি, শুধুমাত্র এডুকেশন পারপাস। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।